আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর গাজীপুর জিন্দাওয়ালি সুলতানুল আরিফে আউলিয়া হযরত দয়াল বাবা সালাম শাহ্ রোহের ভক্ত ও আশেকদের মিলন মেলায়। তো এখানকার আজকে একটা অনুষ্ঠান, উরুসের অনুষ্ঠান। তো মোটামুটি মিলাদ এবং উরুস দুটোটাই হয়, এবং কি বাৎসরিক উরুস যেগুলো এগুলো হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। সালাম শাহ্ যারা ভক্তবৃন্দ আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন কে কে আপনারা ভক্তবৃন্দ। এখানে আমরা আসছি অনেকেই দেখার জন্য। তো অনেক ইচ্ছা ছিল যে এখানে আসবো, দেখি এই অবস্থা। তো চাইলে আপনারা আসবেন, দেখতে পারেন। যারা সালাম শাহ্ ভক্তবৃন্দ আছেন অবশ্যই আপনারা আসতে পারেন। মোটামুটি অনুষ্ঠান খারাপ না, ভালোই হয়, গান হয় এবং কি মিলাদ মাহফিল এগুলো হয়। তো আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো দেখাবো, মোটামুটি যতটুকু সম্ভব এতটুকু দেখাবো। দেখেন এখানকার সৌন্দর্য এবং কি ওনারা কি যে অনুষ্ঠানগুলো করে বা মিলাদ মাহফিলগুলো করে এবং কি মাজার। আসলে এই সম্পর্কে আমি তেমন কথা বলতে পারি না। তো আপনারা যারা সালাম শাহ্ ভক্তবৃন্দ আছেন অবশ্যই আপনারা এসে দেখতে পারেন। দেখেন সালাম শাহ্ ভক্তবৃন্দ, তো মোটামুটি অনেকে এখানে আছে, অনেক ভক্তবৃন্দ আছে। তো চাইলে আপনারা আইসা যারা সালাম শাহ্ ভক্তবৃন্দ আছেন আসবেন, এসে দেখবেন এখানকার। এই যে দেখেন মাজার, এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর মালাই বাঙ্গরা গাজীপুর বা গাজীরহাট বললে যে কেউ আপনাদেরকে এখানকার লোকেশনটা বলে দিবে। তো এটা একদম মেইন রোডের সাথে, কোম্পানিগঞ্জ থেকে আসলে আপনি নবীনগর রোডে আসতে হবে, আর নবীনগর থেকে আসলে কোম্পানিগঞ্জ রোডে আসতে হবে। তা আমি এখন আসলে রাত্রে আসছি, তো এই জন্য তেমন একটা ভিডিও করে ক্লিয়ারলি বোঝা যায় না, তারপরে যতটুকু সম্ভব দেখেন।
হ্যালো গাইস,
এই হলো অনুষ্ঠানে যে খেলনা বা অনেক কিছু দোকানপাট বসে এখানে, চাইলে বাচ্চাদের জন্য খেলনা বা অনেক কিছু নিতে পারবেন। দেখেন
রে এটা সুই না এ বলা।
বর্ডার কাম করলে সুই দিবে না।
তা আমি তিনটা খেলনা নিলাম, একটা হচ্ছে পানি, দুইটা হচ্ছে বেলুন। দেখেন তো মোটামুটি আসলে ওরকম ভাবে ভিডিও করা সম্ভব না, যেহেতু রাত্রের বেলা, দিনের বেলা আসলে আপনাদেরকে ক্লিয়ার ভাবে ভিডিওটা দেখ।